Hello everyone, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে হচ্ছে ক্লে জুয়েলারি তৈরি করার সেকেন্ড ক্লাস, আর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে তোমরা কোনো ধরনের টুলস ছাড়াই নিজের হাতে খুবই সহজ পদ্ধতিতে জবা ফুল তৈরি করতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো ফার্স্টে দেখছো ক্লেটা আমি রেডি করে নিয়েছিলাম এখানে, এবং একটা প্লাস্টিক শিটের ওপরে এরকম একটা রোলারের সাহায্যে ভালোভাবে রোল করে নিয়েছি। অ্যান্ড অবশ্যই এটার জন্য কিন্তু ট্যালকাম পাউডার আমি ইউজ করেছি, যাতে ক্লেটা প্লাস্টিক শিটটার উপরে না লেগে যায়, কারণ ক্লেটা কাঁচা অবস্থায় স্টিকি থাকে। এরপরে আমি কিন্তু একটা ঢাকনার সাহায্যে এইভাবে সার্কেলটা কাট করে নিয়েছি। তারপর এই যে এক্সট্রা পার্টগুলো বেরিয়ে রয়েছিল একটা নাইফের সাহায্যে আমি এইভাবে এটা ক্লিন করে নিয়েছি। তারপরেই দেখছিলাম ধারের দিকটা একটু মোটা হয়ে গেছিলো, তো আমি একটু হাতের সাহায্যে এইভাবে শেপ দিয়ে দিয়েছি। এরপর আমি ক্লের আরও কিছুটা পার্ট নিয়েছি এবং সেটার থেকে ইকুয়াল কোয়ান্টিটিতে এইভাবে কিছুগুলো লেচি কেটে নিয়েছি। এর ফলে আমি জবা ফুলের যে পাপড়িগুলো বানাবো সেগুলো কিন্তু সবগুলোই সমান সাইজের হবে। এরপরে প্রত্যেকটা লেচিকে আমি এইভাবে ফিঙ্গারের সাহায্যে রাউন্ড করে নিয়েছি। এরপরে আমি একটা লেচি নিয়েছি এবং দেখো ফিঙ্গারে কিন্তু আমি ট্যালকাম পাউডার ইউজ করেছি যাতে এটা হাতে আটকে না যায়। এরপরে আমি লেচিটাকে একটু ওয়াটার ড্রপ শেপ দিয়েছি। তারপরে সামনের ছুঁচলো অংশটাকে আর একটু ফিঙ্গারের সাহায্যে আমি সরু করে নিয়েছি। তারপর দেখো আমি এরকম বুড়ো আঙ্গুলের সাহায্যে ভালোভাবে প্রেস করেছি। এরপরে দেখো সাইজে অনেকটাই এটা বড় হয়ে গেছে। এটা এমনভাবে প্রেস করবে যাতে অনেকটা এটা পাতলা হয়। এরপরে সামনের যে সরু অংশটা ছিল সেটা ফিঙ্গারের সাহায্যে এইভাবে চেপে নিয়ে আর একটু সরু করে নিয়েছি। তোমরা যদি ভালোভাবে জবা ফুলের পাপড়ি লক্ষ্য করো তাহলে কিন্তু সামনের অংশটা এইভাবে অনেকটা ছুঁচলো থাকে। তো আমিও সেই রকম শেপ দিয়েছি। এরপরে একটু টেক্সচার দেওয়ার জন্য একটা নিডলের সামনের অংশটা দিয়ে এইভাবে দেখো দাগ কেটে নিয়েছি। তারপরে আমি এই বেসটার উপরে ভালোভাবে বসিয়ে দেব। এখানে যদি বেসটা তোমাদের ড্রাই হয়ে যায় তাহলে কিন্তু তোমরা অবশ্যই গ্লু অ্যাপ্লাই করবে। আমার যেহেতু এখানে বেসটা ড্রাই হয়নি তাই আমি এখানে গ্লু অ্যাপ্লাই করিনি। এরপরে সামনের দিকে যে ছুঁচলো অংশটা আমি রেখেছিলাম সেটা নিডলের পিছনের অংশটা দিয়ে একটু চেপে দিয়েছি। তোমরা চাইলে অন্য কিছু ইউজ করতে পারো, আমার হাতের কাছে নিডলটা ছিল তো আমি ওটাই ইউজ করেছি। আরেকটাও তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে ফিঙ্গারের সাহায্যে করছি। তোমরা কিন্তু ভিডিওটা যদি শেষ পর্যন্ত ভালোভাবে দেখো প্রত্যেকটা স্টেপ তাহলে কিন্তু অবশ্যই তোমরাও করতে পারবে। তবে আমি যেগুলো শেখাচ্ছি তোমাদেরকে, তোমরাও যদি এটা বাড়িতে প্র্যাকটিস না করো তাহলে কিন্তু তোমরা এটা দেখে ইজি মনে হতে পারে, কিন্তু করার সময় দেখবে অনেক প্রবলেম হবে। তো বাড়িতে কিন্তু প্র্যাকটিস অবশ্যই করতে হবে। এখানে দেখো আমি যখন প্যাটেলগুলো বসাচ্ছি, বসানোর সময় একটা 3D look দেওয়ার জন্য দেখো এভাবে কিন্তু নিডলের সাহায্যে প্রত্যেকটা পাপড়িকে এইভাবে একটু উঁচু করে নিয়ে তারপরে এইভাবে বসিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা পাপড়িতে আমি সামনের অংশটাকে যে ছুঁচলো অংশটা রেখেছিলাম সেটাকে কিন্তু নিডলের পিছনের অংশটা দিয়ে একটু চেপে দিচ্ছি, এতে ভালোভাবে এটা বসে যাবে।
আরেকটা প্রসেস তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা দেখো ফার্স্টে কিন্তু ওই সেমভাবেই ওই ওয়াটার ড্রপ শেপটা করে নিয়েছিলাম। তারপরে সামনের অংশটা এইভাবে সরু করে নিয়েছি। তারপরে আমি যে রোলারটা দিয়ে বেসটা বানিয়েছিলাম সেই রোলারটা দিয়ে একটু রোল করে দিয়েছি, এটাও কিন্তু পাতলাভাবে রোলটা করেছি। তারপরে এরকম নিডলের সাহায্যে দাগ কেটে নিয়ে টেক্সচারটা দিয়েছি। তো দেখো এটা আমার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি বেসটার উপরে সেমভাবে বসিয়ে দিচ্ছি। আরেকটা তোমাদেরকে করে দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধে হয় বুঝতে। আমি তোমাদেরকে এখানে দুটো প্রসেস দেখালাম, তোমাদের যেটা সুবিধে মনে হবে তোমরা সেই প্রসেসটাই করতে পারো। তবে সেকেন্ড প্রসেস আর ফার্স্ট প্রসেসের মধ্যে আমার কিন্তু ফার্স্ট প্রসেসটা বেশি ভালো লাগে। তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো প্রসেস ইউজ করতে পারো। দুটো প্রসেসেই কিন্তু ভালোভাবে প্যাটেলগুলো তৈরি হয়েছে। অন্যান্য ফুলের থেকে কিন্তু এইটা বানানো খুবই ইজি ছিল যতটা আমার মনে হয়েছে, কারণ আমি অনেকগুলোই ফ্লাওয়ার বানিয়েছি, তার মধ্যে আমার পার্সোনাল এটা ইজি লেগেছে। তবে হ্যাঁ, যারা বিগিনার রয়েছে ফার্স্ট ফার্স্ট কিন্তু তোমাদের কিছুটা টাফ মনে হতে পারে, বাট দেখবে একটু প্র্যাকটিস হয়ে গেলেই কিন্তু এটাও তোমাদের কাছে ইজি মনে হবে। এখানে কিন্তু আমি প্রত্যেকটা প্যাটেল একটার উপরে আরেকটা বসিয়েছি। এখানে যদি তোমরা ভালোভাবে একটু লক্ষ্য করো, আমি যে প্যাটেলগুলোকে শেপটা দিচ্ছি এবং প্রেস করছি ওটা কিন্তু নিডিলের এই পিছনের অংশটা দিয়ে করছি, সামনের অংশটা দিয়ে তোমরা একবারেই করবে না। শেষের এই পাপড়িটা আমি যখন বসাচ্ছিলাম বেসটা একটু ড্রাই হয়ে গেছিলো, তো আমি কিন্তু একটু গ্লু এখানে ইউজ করেছি। তোমরাও যখন দেখবে একটু ড্রাই মনে হচ্ছে অবশ্যই গ্লু অ্যাপ্লাই করবে, না হলে কিন্তু বেসটার সাথে ভালোভাবে আটকে থাকবে না। ছোট ছোট জিনিসগুলো কিন্তু তোমরা ভালোভাবে একটু লক্ষ্য করবে। শুধু বানানোর প্রসেস জানলে হবে না, সেটাকে কীভাবে ঠিক মতন তৈরি করা যাবে সেটাও কিন্তু জানা প্রয়োজন রয়েছে। এরপর দেখো মিডিলের যে অংশটা রয়েছে সেখানে কিন্তু একটা তুলির পিছনের অংশটা দিয়ে এইভাবে প্রেস করে নিয়ে একটা ছোট গর্ত টাইপের করে নিয়েছি। এরপরে আরেকটু ক্লের কিছুটা পার্ট নিয়েছি আর সেটাকে এইভাবে একটা রোল করে নিয়ে পাতলা দড়ির মতো তৈরি করে নিয়েছি, যার সামনের অংশটা দেখো একটু মোটা রয়েছে। আর এটাকে মিডিলে এইভাবে কিন্তু বসিয়ে দেব যেমন জবা ফুলে থাকে। তারপরে এক্সট্রা পার্টটা যেটা আছে সেটা আমি কাট করে নেব। এখানে তোমরা নাইফের সাহায্যে কাট করে নিতে পারো। তারপরে দেখো এরকম ছোট ছোট কিছু আমি বল রেডি করব। এগুলোকে ওই সামনের যে মোটা অংশটা রয়েছে সেখানে বসিয়ে নেব। এই ছোট ছোট বলগুলোকে বসানোর জন্য আমি কিন্তু এখানে গ্লু ইউজ করেছি, তার উপরেই ছোট ছোট বলগুলোকে বসিয়ে নিয়েছি। এগুলো কিন্তু অনেকটাই ছোট পরিমাণ হবে, তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ ছোট ছোট রাউন্ডের এই শেপগুলো হয়েছে। এরপরে একটার উপরে একটা ভালোভাবে বসিয়ে নিয়েছি।
তাহলে কিন্তু আমার জবা ফুলটা এখানে রেডি হয়ে যাবে। এই দেখো ড্রাই হয়ে যাওয়ার পরে লুকটা এরকম আসছে। এরপর কালারিং করার পালা। এর জন্য তোমরা জানো আমি সবসময় কিন্তু একটা বেস কালার ইউজ করি এবং তার জন্য যে কোনো ব্র্যান্ডের হোয়াইট বেস কালারটা ইউজ করতে পারো। আমি কিন্তু এখানে জেসো ইউজ করি, যেটা ড্রাই হয়ে যাওয়ার পরে আমি কালার করি। কালার করার জন্য আমি যেহেতু এখানে পিঙ্ক আর ইয়েলোর কম্বিনেশান রাখবো, তো আমি সেই মতো কিন্তু কালারটা করে নিচ্ছি। এখানে কিন্তু কালারটা অনেক পাতলাভাবেই তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। প্রয়োজন হলে কিন্তু তোমরা ফার্স্ট, সেকেন্ড কিংবা থার্ড কোটও এখানে অ্যাপ্লাই করতে পারো, বাট প্রত্যেকটা কোট যখন অ্যাপ্লাই করবে তার আগের কোটটা যাতে টোটালি শুকনো হয়ে যায় সেদিকে কিন্তু ভালোভাবে লক্ষ্য রাখবে। এরপর বেসটা কালার করার জন্য ফার্স্টে কিন্তু ব্লু কালারটা করেছিলাম, যেটা ভালো না লাগার কারণে আবার ব্ল্যাক করেছি। তো এইটা হচ্ছে এর ফাইনাল লুক। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে।